বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই তালের বড়া উৎসব এখন চলছে। প্রথমে চিনি, পরিমাণ মতো চিনি দিতে হয়। এই যে তালের পরিমাণ দুই ছোট যে ডাবু আছে, দুই ডাবু চিনি, দুই ডাবু তাল এবং এই যে পরিমাণ মতো আপনার ময়দার আটা এর মধ্যে দিয়ে এভাবে মেখে নিতে হয় তালের বড়া বানানোর জন্য। প্রথমে যে এইভাবে সুন্দরভাবে যে তালের সাথে মানে দীর্ঘক্ষণ যাবত এভাবে হাত দিয়ে মেখে নিতে হয়, যেন আটা, তাল এবং চিনি সবগুলো যেন একত্রে মিশে যায়। এই যে দীর্ঘক্ষণ যাবত এইভাবে আমরা মেখে নিলাম। তাল বড়ার জন্য যে আটা মেখে নেওয়া শেষ। এরপরে আমরা এই যে আমাদের যে মাটির পাতিলে আমরা এটাকে ভেজে নেব, যাকে বলে অনেকে বলে সাত খুগড়ি বা অনেকে কড়াই বলে, এটাতে আমরা ভেজে নেব। এই সাত খুগড়ির মধ্যে আমরা এই যে তেল দিয়ে এই খুগড়িগুলো ভরে দেওয়া যাবে না, এই যে সামান্য একটু করে এই সাত খুগড়ির মধ্যে তেল দিতে হয়। এরপরে এই যে মেখে নেওয়া আটাগুলো, এই আটাগুলো দিয়ে তালের বড়া,
বড্ড জোড়া হবি নি।
এই যে তাল বড়া অনেক কষ্টসাধ্য এবং রিস্কও আছে। যে তেলগুলোর মধ্যে এই যে ছোটো ছোটো যে আপনার বাটির মতন যে খুঁড়ি যাকে বলে, এটাকে বলে সাত খুগড়ি। এই সাত খুগড়ির মধ্যে আটা দিয়ে তালের বড়া তৈরি করা হয়। এটা দেখেন এই সাতটা দেখেন খুগড়ি আছে, যাকে আমাকে আঞ্চলিক ভাষায় খুগড়ি বলে, ছোট ছোট যে আপনার বাটির মতন। এখন চুলায় হালকা হিটে জাল দিতে হয়। এটাকে অনেকে কড়া ভাজা, অনেকে হালকা করে ভেজে নেয়। তা আমরা কড়া ভাজা করব। সবচেয়ে কড়া ভাজাটাই মজা লাগে এই তালের বড়া। এই সময় বাংলাদেশের মানে বিভিন্ন অঞ্চলে, প্রত্যন্ত এলাকায়, বিভিন্ন জায়গায় আপনারা এই তাল পাওয়া যায়। এটা একটি মৌসুমি ফল। আর এই তালের বড়া বাংলার ঘরে ঘরে খুব জনপ্রিয় একটা খাবার।
দে ঢোকসা দে।
এই যে হালকা হিটে এগুলোকে জাল দেওয়া হচ্ছে।
দেখছি আর না।
এই যে নিচের পিঠগুলো হয়ে গেলে, নিচে হয়ে গেলে এটাকে আবার এই যে উল্টে দিতে হয়। এই যে নিচে হয়ে গিয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই তালের বড়া উৎসব এখন চলছে। তাল পিঠে মানে এই বড়া এবং রুটি দুইভাবে খাওয়া যায়। তো আমরা বড়া খাবো, পরবর্তী ভিডিওতে আমরা তাল রুটি কেমন করে তৈরি করে দেখাবো। তো আজকের এই তাল বড়া, এই যে তাল বড়া দেখুন যে কড়া ভাজা হচ্ছে। তাল বড়া ভাজার জন্য এই যে আমার খালাকে নিয়ে যাচ্ছি আমি, খালার হাতের তালের বড়া খাবো, কারণ এটা অভিজ্ঞ ব্যক্তি ছাড়া এই তালের বড়া তৈরি করতে পারে না। এর ভাজা শেষ, কড়া ভাজা ভেজে নিলাম। কড়া করে তালের বড়াটা ভাজা হলো।
এলা কড়াই করা ভালো হয়।
হ্যাঁ, কড়া ভাজাটা সবচেয়ে মজা লাগে, এই জন্য আমরা এই তালের বড়াটা কড়া করে ভেজে নিলাম।
ধুইয়া আমি কি করছি?
কড়া ভাজাটা আপনার মচমচে হবে এবং খেতে মজা লাগবে। এই দেখুন কড়া কড়া করে ভাজা হয়েছে। আপনার বড় এবং ছোট আপনার বিভিন্ন মাপ অনুযায়ী আপনারা নেবেন। এই দুইটা যেহেতু পরে দেওয়া, এই জন্য আমরা এটা পরে উঠাবো। এই যে কড়া করে ভেজে নিয়েছি, এইমাত্র 5 পিস হইলো, মোট 7টা করে পিঠে একবারে এটা মানে 7 খুঁড়িতে ভাজা যায়, 7টা করে পিঠে 5 পিস হয়েছে। এরপর এই যে আবার নতুন করে চার দেওয়া হচ্ছে। আর এদিকে 2 পিস যেহেতু পরে দেওয়া হয়েছিল এবং একটু নরম আছে, মানে কড়া ভাজা যেহেতু।